একই দাবি।
বলেন, জিএম এর পদত্যাগ চাই। আপনি হাতটা ধরেন, হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের সবারই একই দাবি, পুরুষ বেকারত্ব বেশি, আমরা সবাই পুরুষের চাকরি চাই, কিন্তু মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
আপনারও তো দাবি একই দাবি।
একই দাবি, সবার একই দাবি।
এখানে হইতেছে পুরুষ, মানে অতিরিক্ত পুরুষ কিন্তু বেকার, কিন্তু মহিলাদের চাকরি হচ্ছে। মহিলারা যদি বাসায় বসে থাকে, মানে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। পুরুষ যদি বাসায় বসে থাকে, তাদের কিন্তু অসুবিধা হবে। কারণ একজন পুরুষ যখন চাকরি করবে, সে একজন মহিলাকে চালাতে পারবে, পুরো সংসার সে চালাতে পারবে। কিন্তু মহিলা যখন চাকরি করে, তখন ছেলে বসে থাকে, ছেলেরা তখন বসে থাকে, ঠিক আছে, ছেলেরা তখন বসে থাকে, এটা ধরেন।
আমরা ছেলে বেকারত্ব চাই না, ছেলেদের কর্ম চাই।
মানে ছেলেরা যদি কাজ না করে তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে? অতএব মানে মেয়েরা কাজ করুক, সমস্যা নাই, কিন্তু ছেলেদের যদি কাজ করতে না দেওয়া হয় তাহলে সংসার কেমনে চলবে? মেয়ে ছাড়াও সংসার চলবে, কিন্তু ছেলে ছাড়া
আপনার কি দাবি আছে, আপনি বলেন।
আমরা চাই যে ছেলেও চাকরি করি খাক, মেয়ে পোলাও চাকরি করি খাক। যে পোলাপান গুলো এত মায়েদের কষ্ট করে লেখাপড়া করতেছে, তাদের চাকরি নাই, সে ঘুরে ঘুরে বেড়াইতেছে, তো সেটা কি মায়া লাগে না কাউরে?
সবারই দাবি যেন আমাদের পুরুষ,
হ্যাঁ, পুরুষ চাকরি করে খায়,
ছেলেদের যেন চাকরি হয়, এটাই সরকারের কাছে দাবি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দেখলেন সবারই দাবি একই কথা, যেন পুরুষ বেকারদেরকে চাকরির ব্যবস্থা করে দেয় সরকার, এটাই। আসসালামু আলাইকুম।